বন্ধুরা, আমরা অনেকেই চাই আমাদের বাগানের গাছগুলি যেন কোনো ধরনের পোকামাকড় না লাগে, যেন গাছগুলি সারা বছর সুস্থ সবল হয়ে থাকতে পারে। এই জন্য আমরা বহু নামি দামি কোম্পানির কীটনাশক প্রয়োগ করি। এছাড়াও বিভিন্নভাবে গাছকে প্রতিরোধ করার চেষ্টা করি। অনেক টাকা খরচ করে আমরা দামি দামি কীটনাশক কিনি, যে কীটনাশকগুলো গাছের জন্য খুবই হার্মফুল, এছাড়াও আমাদের জন্য তো হার্মফুল বটেই এবং নেচারের জন্য প্রচুর হার্মফুল। আজকে যে এটা বানাতে চলেছি কীটনাশকটা, এটি হবে একদমই পুরো মানে বলা চলে একদমই ঘরোয়া প্রকৃতির এবং যে কোনো গাছে নিঃসন্দেহে প্রয়োগ করা চলে। আজকে একদম ইন ডিটেল দেখাবো কি করে কীটনাশক বানিয়ে আমরা ঘরোয়া কীটনাশক গাছে প্রয়োগ করে গাছের যথাযথ পোকামাকড় দূর করতে পারি এবং গাছকে রাখতে পারি চিররোগ মুক্ত। সকলকে স্বাগত জানাচ্ছি Gardening in Bangla ইউটিউব চ্যানেলে। আমি অনিশ, আশা রাখছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন এবং আপনাদের গাছও সুস্থ সবল রয়েছে। অনেকদিন ধরেই বন্ধুরা আমার এই কীটনাশকের ওপর একটা ভিডিও দেওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণবশত দেওয়া হয়ে ওঠেনি। আজকে পুরো কী করে প্রসেস টু প্রসেস বানাবো সেটা তোমাদের সামনে ধীরে ধীরে তুলে ধরছি। আমি এই কীটনাশকটা মূলত 1 থেকে 1.5 মাস মতো ইউজ করে আগে ব্যাক টেস্টিং করেছি, তারপর তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি। কারণ হট করে তোমাদের বলে দিলেও অনেকেই বলবে ভাই এই যে কীটনাশকটা প্রয়োগ করছি, এটা প্রয়োগ করার পর গাছে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, কিন্তু সেটা একদমই হবে না। কারণ আমি আমার বাগানের সমস্ত গাছ, লেবু, কুল, অন্যান্য ফুল, ফল, সবজি সমস্ত গাছেই আমি প্রয়োগ করে দেখেছি। ইভেন অর্কিড, ক্যাকটাস এই ধরনের গাছেও প্রয়োগ করে দেখেছি, কোনো ধরনের সমস্যা হয় না। সকল দর্শক বন্ধুদের একটাই অনুরোধ রাখছি, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানানো। আপনারা যদি ভিডিওটি না দেখেন তাহলে কে দেখবে আর কার জন্য ভিডিও বানানো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। যদি ভালো লাগে লাইক করবেন এবং শেয়ার করবেন একটি, এবং পারলে সাবস্ক্রাইব করে দেবেন। সরাসরি ভিডিওতে এগোনো হচ্ছি। এই যে তোমরা দেখছো, এই যে কালো মতো জলটা হয়ে আছে, এইটা হচ্ছে এক ধরনের কীটনাশকের মানে র মেটেরিয়ালস বলা চলে। এখানে মূলত নেওয়া হয়েছে তামাক পাতা, মানে যেখান থেকে খৈনি তৈরি হয় সেই তামাক পাতা নেওয়া হয়েছে। এই তামাক পাতাকে আমি দুদিন মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার অনেকের মনে প্রশ্ন, তামাক পাতা জলে ভিজিয়ে রাখছি বা কতক্ষণ টাইম অন্তর ভেজাবো বা কতটা সময় ধরে ভেজালে খুব ভালো মতো এটা ভিজে যাবে। মূলত এটা 2 থেকে 3 দিন ভেজালে খুব ভালো হয়। আমি এখানে দুদিন ভিজিয়ে নিয়েছি। আশা রাখছি অনেকটাই এর থেকে লেটিক্স বেরিয়েছে এবং জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, বুঝতেই পারছো। এই তামাক পাতা তোমরা যে কোনো তাম্বাকুর দোকানে পেয়ে যাবে, পানের দোকানে, এছাড়াও অন্যান্য দোকানে পেয়ে যাবে খুঁজলে একটু।
আর এই যে ভিজিয়ে রাখা তামাক পাতা, এই তামাক পাতাটিকে আমাদের ছেঁকে নিয়ে নিতে হবে একটি পাত্রের মধ্যে এবং নিতে হবে সাথে ডেটল। ডেটল বা লিকুইড সোপ যে কোনো আপনারা ইউজ করতে পারেন। আমি এখানে মূলত ডেটল ইউজ করব। তো মূলত এটা আগে ছেঁকে নিয়ে নিচ্ছি, তারপর তোমাদের ধীরে ধীরে দেখাচ্ছি। এর জন্য একটি ছাঁকনির প্রয়োজন পড়বে, এরকম একটা ছাঁকনি তোমরা নিয়ে নেবে এবং তার পাশাপাশি দরকার একটি ডেটলে। তোমরা ডেটলের পরিবর্তে লিকুইড যে কোনো সোপ নিতে পারো। এছাড়াও এখানে আর অন্য কোনো ধরনের কিছু প্রয়োগ করার দরকার নেই, স্যাভলন থাকলে স্যাভলনটা দিতে পারো। ব্যাস, আমাদের একদম মানে ঘরোয়া কীটনাশক প্রস্তুত বলা চলে। শুধুমাত্র এটি ছেঁকে নিয়ে গাছে প্রয়োগ করার জন্য প্রস্তুত করে নিতে হবে। দেখে নিচ্ছি যেমন বন্ধুরা, আমি ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে, কারণ এর মধ্যে যে তামাক পাতার যে ছোটো ছোটো টুকরোগুলো রয়েছে এগুলো যদি না ছেঁকে দিই তাহলে সেটা স্প্রেয়ারের মধ্যে আটকে পড়বে এবং গাছে স্প্রে করতে গিয়ে সমস্যার সৃষ্টি হবে।
এই যে জলটা ছেঁকে নিলাম, এর মধ্যেই এরপর যেটা করতে হবে সেইটা হচ্ছে ডেটল দিয়ে দিতে হবে।
দেখে নিচ্ছ জলের কালারটা দেখছো যেমন অনেকটা পেট্রোলের মতো কালার হয়ে গিয়েছে। ঠিক এই রকম যখন কালার হবে তখন গাছে প্রয়োগের জন্য একদমই উপযুক্ত। এবং এটিতে মূলত আমি প্রয়োগ করছি যতটা পরিমাণ তার ঠিক ততটা পরিমাণেই আমি এখানে জল নিয়ে নিয়েছি।
2 থেকে 3 ফোঁটা মতো ডেটল
এটা মূলত 1 লিটারের পাত্র। আমি এখানে 500 ml normal জল নিয়ে নিয়েছি এবং 500 ml এই তামাক পাতা ভেজানো জল। এখানে কিছুটা পরিমাণ ডেটল দিয়ে দিলাম।
একদম জাদু মন্ত্রের মতো কাজ করবে যাকে বলা চলে।
আন্দাজ করে অন্তত 2 থেকে 3 ml পরিমাণ ডেটল নিয়ে নেবে, নিয়ে একটু গুলিয়ে নেবে, নিয়ে তারপর স্প্রেয়ারে ভরে নেবে। একদম ইন ডিটেল প্রসেস দেখাচ্ছি, তাই ভিডিওটা ছেটে কেটে কোনোটাই দিইনি, কারণ অনেকেই বলবে ভাই ভিডিওটা এত ছেটে কেটে দিয়েছো যে বুঝতেই পারছি না কি করব না করব। তার থেকে ভালো গোটা ভিডিওটাই দেওয়া।
এরপর দরকার পড়বে একটা এরকম স্প্রেয়ারের,
তাই ধীরে ধীরে এই প্রসেসটা করছি। এরকম একটা স্প্রেয়ার নিয়ে নেবে। চাইলে নর্মালি তোমরা এমনি বোতলে ভরে বোতলে মুখটা ছিদ্র করেও গাছে দিতে পারো।
এর মধ্যে 500 ml মতো নর্মাল জল নিয়ে নিতে হবে,
স্প্রেয়ারে দিলে খুব ভালো হয়, কারণ যে কোনো কীটনাশকের মতো জিনিস বা গাছে স্প্রে করা পোকামাকড় তাড়ানোর জিনিস স্প্রে করে দেওয়াই উপযুক্ত।
বাকিটা এই লিকুইড
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে নর্মাল জল কিছুটা পরিমাণ নিয়ে নিলাম এবং এই যে মিশ্রণ জলটা রয়েছে মানে ডেটল আর এই তামাক পাতা ভেজানো জলটা, এটা দিয়ে মোটামুটি স্প্রেয়ারটা ভর্তি করে ফেললাম।
কীটনাশক।
এরপর বন্ধুরা এই কাজটা তোমরা কখন করবে? অন্যান্য তোমরা কীটনাশক যেমন প্রয়োগ করো সকালের টাইমে বা সন্ধ্যার টাইমে, ঠিক এইটিও ঠিক সেই টাইম বুঝেই তোমাকে প্রয়োগ করতে হবে। মানে বেলার দিকে প্রয়োগ করলে চলবে না, একদম সকাল সকাল। এখন যেহেতু শীত চলছে, 7টা থেকে 8টা 9টা 10টার মধ্যে তোমরা গাছে দিয়ে দিতে পারো। এরপর তোমরা জাস্ট বিকেল 4টের পর থেকে তোমরা দিতে পারো। এই বেলার মধ্যবর্তী সময়টা তোমরা একদমই দেওয়ার চেষ্টা করো না, সেক্ষেত্রে গাছের সমস্যা সৃষ্টি হতে পারে। এবং সকালবেলা পাতার গুলি অনেকটাই ফ্রেশ থাকে, তাই গাছে দিলে মোটামুটি গাছে অনেকটা সময় জুড়েই থাকবে। আর চেষ্টা করবে একদম ওপর থেকে নিচে পর্যন্ত গাছকে ভালো করে স্প্রে করে দেওয়া। এটি মূলত তাড়াতে পারে মাকড়ের সমস্যা, এছাড়াও রয়েছে মাইটসের সমস্যা, সাদামাছি, এছাড়াও রয়েছে থিপস, আর রয়েছে মিলিবাগ। এই ধরনের মানে আমাদের বাগানে বেসিক্যালি যে যে সমস্যা সৃষ্টি হয় এই সমস্যাগুলো দূর করে দিতে সক্ষম। আর বন্ধুরা যেহেতু এটা একদমই ঘরোয়া কীটনাশক, সপ্তাহে 1 থেকে 2 বার দিলে কোনো সমস্যা মানে গাছের সৃষ্টি হবেই না, উপরন্তু আমাদেরও কোনো সমস্যা সৃষ্টি হবে না। আর জৈব কীটনাশকের মতোই এটা কাজ করছে, মানে রাসায়নিক কীটনাশকের মতোই কাজ করবে। আর এটা জৈব কীটনাশক সম্পূর্ণ, শুধু ডেটলটা জাস্ট এটা দেওয়া হয়েছে, একটি রাসায়নিক ফরমেন্ট এলিমেন্ট, এছাড়া সমস্তটাই পুরোপুরি জৈব। এটা মানে তৈরি করতে মানে আমার যত দরকার পড়েছে, মানে তামাক পাতা 10 টাকার কিনে এনেছিলাম, সেই তামাক 10 টাকার পাতা থেকে আমি মূলত 5 থেকে 6 বার এরকম ভিজে ইউজ করতে পারবো। এবং ডেটলটা জাস্ট মানে তোমরা যদি এরকম 20 টাকার একটা ছোটো ডেটলের মানে বোতল নিয়ে আসতে পারো, এখান থেকে তোমরা অনায়াসেই 20 বারের মতো তোমরা গাছে প্রয়োগ করার মতো ডেটল তোমরা পেয়ে যাবে। আর খুবই কম খরচের মধ্যে, একদম লিমিটেড খরচের মধ্যে তোমরা যদি গাছে কীটনাশক বানাতে চাও, এটা তোমাদের অনেকটাই হেল্প করবে। আর চেষ্টা করবে বন্ধুরা সপ্তাহে দুবার করে গাছে দেওয়ার। আর তোমাদের কাছে যদি এরকম ধরনের পোকামাকড়ের উপদ্রব শুরু হয়েছে, যেমন এটা হচ্ছে থিপসের অ্যাটাক হয়েছে, তো এতে অনায়াসে দিয়ে দিয়েও চলে যাবে। আর মূলত গাছে যেহেতু প্রয়োগ করছি আর্লি মর্নিং, তাই চেষ্টা রাখছি বিকালবেলা গাছকে স্নান করাবো না, মূলত মাটিতে জল দেবো। আর এই কীটনাশকটা একদম গাছের মানে কাণ্ডের অংশ থেকে শুরু করে গোটা পাতার উপরে যেমন আমরা স্প্রে করি ঠিক সেইভাবে স্প্রে করে দেবো। চাইলে পাতার নিচের দিক অনুযায়ী স্প্রে করে দেবো। দেখতেই পাচ্ছ আমি বেশ অনেক গাছগুলোতেই স্প্রে করছি, যেমন এখানে জবা রয়েছে বেশ কিছু, এই যে নতুন জবাগুলো এখানেও দিচ্ছি। লঙ্কা গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা, এটিও দূরে সরাতে এই কীটনাশকটা বিশেষ সাহায্য করে। আমার এই গাছগুলো দেখছো একটু পুরনো লঙ্কা গাছ, কিন্তু একটু পাতা কুঁকড়ে নেই। আর ইভেন আমি এখানে যে অন্যান্য বেগুনের গাছগুলো রয়েছে এই গাছগুলোতেও প্রয়োগ করছি। আর তোমরা অনেকেই জানো এখন ফল ছিদ্রকারী পোকার উপদ্রব সৃষ্টি হবে, যেগুলি বেগুন গাছের স্ট্যাম্প নষ্ট করবে, ডালপালা নষ্ট করবে, নতুন বেগুন ধরলে সেগুলো নষ্ট করে দেবে। কিন্তু এই কীটনাশকটা দিলে গাছের তেমন কোনো সমস্যা দেখা দেবে না। ইতিমধ্যে আমার একটা বেগুনের গাছ আক্রান্ত হয়েছে, তাই ভালো করে বেগুনের গাছগুলোতে স্প্রে করে দিচ্ছি। তোমরা চাইলে যারা চাষের ক্ষেত্রে ইউজ করতে পারো এই কীটনাশকটি বানিয়ে, মানে যতটা মানে ব্যয়বহুল কীটনাশকগুলি রয়েছে তার থেকে এটি অনেক সহজলভ্য, প্রত্যেকেই বানাতে পারবে, এমন কিছু আহামরি জিনিস নয়। তো বন্ধুরা এই ছিল আজকের একটি কীটনাশকের ওপর ভিডিও। আশা রাখছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং পারলে একটি সাবস্ক্রাইব করে দিন।